এক একজনের উত্তর এক এক রকম, কিন্তু বিশ্ববিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসনের মতে সফলতা হলো এমন এক বস্তু যা মাত্র এক শতাংশ ইচ্ছার নিরানব্বই শতাংশ পরিশ্রম দিয়ে তৈরি। Elon Musk, Mukesh Ambani, M S Dhoni থেকে শুরু করে শাহরুখ খান, এছাড়া বিশ্বে এমন হাজারো ব্যক্তি আছে যারা তাদের পরিশ্রমের মাধ্যমে বিশ্ব দরবারে তাদের জায়গা পাকাপোক্ত করে নিয়েছে। আচ্ছা বলো তো, হার্ডওয়ার্ক কাকে বলে? উত্তর আবার এটা বলো না যে কঠোর পরিশ্রমকে হার্ডওয়ার্ক বলে। না, হার্ডওয়ার্ক হলো এমন এক ফিলিংস যা তোমাকে ঘুমোতে দেয় না, যা তোমার ঘন ঘন নিঃশ্বাসের কারণ, যা তোমার হাঁপানি, তোমার পিপাসা, তোমার ঘামার, তোমার আত্মচিৎকার। তুমি যতই ট্যালেন্টেড হও না কেন, যদি তুমি হার্ডওয়ার্ক না করো তাহলে খুব বেশি দিন তোমার ট্যালেন্ট আর তোমার কাছে থাকবে না। তোমার চেয়ে কম ট্যালেন্ট নিয়ে জন্মেও তোমার চেয়ে বেশি পরিশ্রম করে অন্য কেউ হয়তো তোমার চেয়ে উপরে উঠে যাবে। অনেকটা সময় তুমি নষ্ট করে এসেছো, এবার সময় এসেছে কিছু করে দেখানোর, এবার সময় এসেছে ইতিহাস বদলানোর। খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় এতদিন তুমি সফলতার কথা।